আজকে লোকপুর যে রেনবো ক্লাব বাজার কমিটি যে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করেছে, তার জন্য আমি সমস্ত কর্মবৃন্দকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। এখানে উপস্থিত সমস্ত মা বোনেদের, ভাই বোনেদের এবং এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবার জন্য যারা দূর দূর থেকে এবং আমার এই লোকপুর বাজারের গ্রামে বা এই ক্লাবকে যারা ভালোবেসে এখানে এই অনুষ্ঠানকে আপনারা সঞ্চালনা করার জন্য এসেছেন, তাদের সবাইকে জানাই কোটি কোটি নমন। আমাদের এক্স আর্মি গ্রুপের তরফ থেকে আপনাদেরকে জানাই প্রণাম, শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আর এই যে প্রচেষ্টা, এই যে প্রচেষ্টার মধ্যে এই যে রেনবো ক্লাব এত বড় একটা অনুষ্ঠান করে চলেছে এই প্রাকৃতিক অবস্থাতে, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করি সামনের বছর এই অনুষ্ঠান আরো বড় হবে, আরো বড় সাফল্যমণ্ডিত হবে, এমনকি টিভি চ্যানেল ও নিউজ চ্যানেলেও হয়তো দেখা যেতে পারে। কারণ আমি এই আশা রাখবো। আর এই একটা ছোট্ট গ্রামের, ক্ষুদ্র গ্রামের, ক্ষুদ্র এলাকার ছেলেরা যে একটা উদ্যোগ নিয়ে এত বড় একটা অনুষ্ঠানকে করেছে, তার জন্য আমি সবাইকে কৃতজ্ঞ এবং অভিনন্দন জানাই। আজকে প্রতিটা এখানকার ছেলেদের আশা করবো এখান থেকে আইপিএস, আইএএস, ডক্টর যেন বেরোয়, আর আশা রাখবো বেরোবে। কারণ এই যে এখানকার ছেলেদের যে একটা আগ্রহ, এই যে সরস্বতী মায়ের বন্দনা, আপনাদের আশা করব বিগত দিনে এই ক্লাব আজকে পশ্চিমবঙ্গের বুকে এক বড় জায়গায় যেন প্রতিষ্ঠিত হয় এবং আমরাও সেটা প্রচেষ্টা করব। এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সব পরিবারে সুখে থাকুন।